নমস্কার, রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সকলকে swapnodana triple one K চ্যানেলে অনেক স্বাগত জানাই। তো আমি কিন্তু এখানে শর্ট ভিডিও দিই, যখনই আমি লং ভিডিও দিতে পারি না, আশা করছি তোমরা সেই শর্ট ভিডিওগুলো দেখেছো, বা যারা দেখোনি দেখে নিতে পারো। আমি যখনই লং ভিডিও দিতে পারবো না, অবশ্য করেই শর্ট ভিডিও দু তিনটে দেবো, দুটো তো অবশ্যই দেবো, চেষ্টা করব। তো তার জন্য অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থেকো। তো দেখো আমি সকালে এখন টিফিন বানিয়ে নিচ্ছি। আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আজকে হলো থার্সডে, বৃহস্পতিবার। এখন কিন্তু প্রায় সাতটা বেজেই গেছে। তো টিফিনটা বানিয়ে তারপরে ওদেরকে ঘুম থেকে তুলবো। আজকে আমি স্কুলে নিয়ে যাব আর কি। আর যেদিনকে আমাকে ধরো স্কুলে নিয়ে যেতে হবে, আনতে হবে, সাথে সংসারের কাজ রয়েছে, সেদিনকে কিন্তু ভালোই ব্যস্ততা পড়ে যায় আমার, মানে আমার ভিডিও করাও তখন মুশকিল হয়ে যায়। কিন্তু তবুও আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, যতটা পারি চেষ্টা করি। তো আজকে ওদের টিফিনে আমি বানিয়ে দিচ্ছি ভেজ রোল, যেটা আমি কোনো দিনই বলতে পারো দিইনি, সবসময় হয় পনির বা কিছু দিয়ে এরকম বানিয়ে দিয়েছি যেটা ওরা পছন্দ করবে, বাট প্লেন এরকম ভেজিটেবলস দিয়ে রোল কোনো দিনই করে দিইনি। তো আজকে ফার্স্ট টাইম দিচ্ছি। তো আর ওরা কিন্তু ভালোই খেয়েছিল। আমি তো ব্লগটা পরে এডিট করছি, মানে টিফিনটা তো দেওয়া হয়ে গেছে, দিনটাও চলে গেছে, আর দুদিন পরে তোমরা ব্লগটা পাচ্ছ আর কি। তো এখানে ক্যাপসিকামটাকে হালকা তেলে একটু ফ্রাই করে নিয়েছি, তার সাথে টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এখানে শুধু একটু লবণ দিয়েছিলাম, আর এখন একটুখানি চাট মশলা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। এই দেখো এই চাট মশলাটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেবো। তারপরে পরোটাগুলো ভেজে আর এগুলো এটা ভেতরে স্টাফিং দিয়ে দেবো, তার সাথে একটু শসা কুচি দিয়ে দেবো। তোমরা চাইলে লঙ্কা কুচি দিতে পারো, যদি বড়রা খায় তো অসুবিধা নেই, বাচ্চারা যদি ঝাল খেতে না পারে সেক্ষেত্রে শুধু দেওয়াটাই ভালো। তো এখানে দেখো আমি ভাজাটা তুলে নিলাম। তো এবারে কিন্তু পরোটাটা ভেজে নেব। আর পরোটা যখন আমি রোল বানাই তখন কিন্তু সবসময়ের জন্য তোমরা যারা আমার ব্লগ দেখো দেখেছো যে আমি কিন্তু পরোটার রোল মানে রোল বানানোর জন্য যে পরোটাগুলো ভাজি সেগুলো চার কোনা শেপে মানে বানাই আর কি, তাতে আমার রোলটা বানাতেও সুবিধা হয়, আর দেখবে রোলটা বানিয়ে কাট করে সাইজ করে দিতেও সুবিধা হয়। আর আমি একটু বাইরে আছি, বেড়াতে এসেছি, মানে মানে বেড়াতে বলতে একটা আর্জেন্ট দরকারই এসেছি, তো না আসলেই নয়। তো সেজন্য একটু সাউন্ড আসতে পারে, মানে সময় মতো তো এডিট করতে পারছি না, এক সময়টা বার করে করতে হচ্ছে, তো সেজন্য হয়তো একটু আওয়াজ আসতে পারে। তো এখানে আমি প্রথমে গোল পরোটা মানে গোল রুটি মতো বেলেছি, হালকা তেল ব্রাশ করে দিয়ে, মানে হাত দিয়ে চামচ দিয়ে আর কি। তারপর ওটাকে ভাঁজ করে নিয়ে এরকম চার কোনা শেপে মানে স্কোয়ার শেপে পরোটাগুলো ভাজবো। আর অল্প অল্প তেল দিয়ে ভাজবো। আজকে আর ঘি বা বাটার দিয়ে ভাজবো না, তোমরা চাইলে ঘিতে ভাজতে পারো, খুব ভালোই হয় তাতে।
আর রয়েছি আমি কলকাতা, এখানে তো জানোই কীরকম মানে দিনের বেলায় কতটা আওয়াজ থাকতে পারে। তবুও যেভাবে পারি এডিটটা কমপ্লিট করব, তোমাদেরকে ভিডিওটা দেবো আজকে। তো দেখো এখানে এবারে আমি বেলে নিয়ে এই পরোটাগুলো ভেজে নিলাম। তো একটা একটা রোল বানিয়ে দেবো, আর বাকি ওরা যাওয়ার সময় প্লেন রুটি খেয়ে যাবে। তো দেখলে কি সুন্দর পরোটাগুলো ফুলেছিল। তো এইরকমভাবে পরোটা বানালে এরকম প্যাকেটের মতোই ফুলবে, এর জন্য কিন্তু অনেকেই দেখবে এই পরোটাগুলোকে প্যাকেট পরোটাও বলে, তো আমি শুনেছি আসলে। তো এখানে রোলের মধ্যে যেটা দেওয়া দিয়ে দিলাম, ওই ক্যাপসিকাম টমেটোটা দিলাম, আর তার সাথে শসা কুচি, আর এর মধ্যে চাইলে একটুখানি লঙ্কা কুচিও দিতে পারো। দিয়ে দিলাম এখানে মেল্টেড চিজ। তো গ্রেটেড চিজটা ছিল না, ওই জন্যই আমি মেল্টেড চিজটাই দিলাম। তো আর এটা আরেক রকমভাবে আমি রোলটা বানাবো, দুটো দুরকমভাবে বানিয়েছি। তো এবার এটাকে রোল করে দেব। আর বাকি তো সল্ট, তারপরে চাট মশলা সব দেওয়াই আছে। তো এবারে দেখো আমি এই রোলটা কিভাবে বানাচ্ছি। প্রথমে এরকম করে চিজটাকে আমি স্প্রেড করে দিচ্ছি। তো এটাই কিন্তু সবথেকে সুবিধা হবে, মানে পুরো চিজটা মাখিয়ে নিয়ে তারপরে বাকি পুরটা দিয়ে একটু সস দিয়ে রোল করে দিলে কিন্তু এটা বেশি ভালো হবে। তো চলো এবার রোলটা বানিয়ে আমি মাঝখান থেকে কাট করে সাইজ করে ছোট করে দেবো, তারপরে ফুড র্যাপারে জড়িয়ে খাবারগুলো দিয়ে দেবো। তো এখানে দেখো মাঝখান থেকে ভাগ করে নিয়েছি, এবারে এরকমভাবে রোল করে আমি প্যাকেট করে দিচ্ছি। আর এইরকম ফুড র্যাপারে যে কোনো খাবারই দিতে বাচ্চাদেরও সুবিধা হয়, আর দেখবে জিনিসটাও ভালো থাকে। তো ওদের টিফিনের সাথে সবসময় একটা ফল দিতে বলাই আছে, কিন্তু এখন যেহেতু শর্ট ব্রেকের কথা বলা হয়েছে, মানে অল্প টিফিন, তো সেক্ষেত্রে একবার খাবার আবার ফল দিলে সেগুলো এক্সেস হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তো শর্ট ব্রেকের অনুযায়ী খাবার বলতে শুকনো খাবার একটু ফল দিলেই কিন্তু হয়ে যায়, কিন্তু শুকনো খাবার খেতে ওরা খুব একটা পছন্দ করে না, ওইরকম বিস্কিট বা একটু কেক খেতে অতটা, বিশেষ করে মিষ্টু একদমই পছন্দ করে না, সেজন্য একটু বানিয়ে দিলে ও আর কি পছন্দ করে। তো এখানে ও চুলটা এবারে বেঁধে দিচ্ছি আমি, আর তারপরে গোপালকে তুলবো। গোপালকে এখনও কিন্তু ঘুম থেকে তুলিনি, মিষ্টু আজকে অনেকটাই সকাল সকাল উঠে গেছে, মানে যে টাইমে ওঠে না তারও আধ ঘন্টা আগে ও উঠে গেছে, সেজন্য ওকে আগে রেডি করিয়ে দিলাম।
ব্যাস, তাড়াহুড়োতে আর কিছু শেয়ার করা হয়নি। ওদেরকে স্কুলে দিয়ে এই যে এখন আমি বাড়ি ফিরছি। বাড়ি ফিরে তারপরে একটু চা খাবো, শান্তিতে চা খেয়ে তারপরে আবার বাকি কাজকর্ম সংসারে করতে হবে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এইমাত্র জাস্ট মিষ্টু আর গোপালকে স্কুলে দিয়ে আমি আসলাম। একটুখানি জাস্ট রাস্তা রাস্তা আস্তে আস্তে মানে একটুখানি শর্ট নিয়েছিলাম, আসলে নিই না ওই যাতায়াতের রাস্তায় ওদেরকে নিয়ে যারা টেনশান থাকে স্কুলে পৌঁছে দিয়ে কতক্ষণে বাড়ি আসবো। ওই টোটোতে ওই টোটোতেই আবার ব্যাক করেছি, নামিয়ে দিয়ে ওই টোটোতেই আবার চলে আসলাম। আর এখনই যাবো, এই চেঞ্জ করে যাবো, দিয়ে চা করবো, আমি আর মা চা খাবো, তারপরে ঘরে কাজকর্ম করবো। ঘরে কাজকর্ম কিছুই হয়নি। কালকে আমার ফোনে মানে ফোনে অ্যালার্মটা দিয়েছিলাম, কিচ্ছু বাজেনি, তার কারণ ফোনটা চার্জটা শেষ হয়ে ফোন অফ হয়ে গেছিলো। তারপর মা যখন ডেকেছে তখন অলরেডি অনেকটা লেট, তো উঠেছি, তারপরে সেরকম কিছুই করতে পারিনি। জাস্ট ওদেরকে স্কুলে দিয়ে আসলাম, ভালোভাবে পৌঁছে দিলাম, খাইয়ে দাইয়ে টিফিন টিফিন বানিয়ে এই পর্যন্তই। তো ফোনটা বন্ধ হয়েছিল, তারপরে সকালে চার্জ দিয়ে তারপরে ফোনটা চালু হয়েছে, ঠিক আছে।
তো এই যে এখন চা বসিয়ে দিয়েছি, তো লিকার চাটা নামিয়ে তারপরে দুধ চাটা করে নেব। আর আমাদের জন্য দুটো পরোটা আমি করেই রেখে দিয়েছিলাম, আমার জন্য আর মার জন্য। তো সেই কারণে এখন আর কোনো খাবার করতে হবে না, একবারে চাটা করে নিয়ে খাবারটা নিয়ে বসে পড়বো। আর একটু আদা দিচ্ছি অনেক দিন পরে, এখন যেহেতু গরম তো তো গরমের মধ্যে চায়ে খুব একটা আদা আমি দিই না, তো আজকে একটু ইচ্ছে হলো আদা দিতে। তো আদা কিন্তু চাটা মানে জল ফুটানোর সময় আগে থেকে দিতে নেই, চা করে নিয়ে নামানোর আগে আদাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নিতে হয় আর কি। তো সেভাবেই করি, তাতে না আদার ফ্লেভারটা খুব ভালো আসে। তো এই যে এখন মার জন্য লিকার চাটা নামিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আগের দিন আমি তোমাদেরকে চেষ্টা করেছিলাম যে একটা লং ভিডিও দেবো, কিন্তু দিতে পারলাম না। আসলে একে তো বাড়িতে ছিলাম না, আর তার আগে ছিল বাড়িতে যেহেতু থাকবো না তার জন্য একটা তাড়াহুড়ো, সব গোছানো গাছানো, মানে হঠাৎ করে যেহেতু আমাদের আসা, সেজন্য হঠাৎ করে কোথাও যেতে গেলে তো জানোই কী অবস্থা হয়, তো সেটাই আর কি। তো ওই জন্য কোনো রকম সময় পাইনি কোনো চ্যানেলেই ভিডিও দেওয়ার, শুধুমাত্র ওই আসা মানে রাস্তায় যেতে যেতে কটা শর্ট ভিডিও দিয়েছিলাম। তো এখানে দেখো পরোটা দুটো করে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন এই ঢাকাটা ঢাকাটা নামিয়ে নিলাম। তো চলো এবারে খেয়ে নিই। আর আমাদের ওই পরোটার সাথে কিছু লাগে না, ওই চা দিয়েই খেয়ে নিতে পারি, অসুবিধা নেই। আর পরোটার সাথে কিছু আলু ভাজা লাগবে কি তরকারি লাগবে এরকম কোনো ব্যাপার নেই, প্লেন চা দিয়েই খেয়ে নিই, কোনো অসুবিধা হয় না।
তো আর এমনিতে দেখো রুটি করলে আবার রুটির সাথে একটা কিছু না হলে কিন্তু ভালো লাগে না। হ্যাঁ রুটিও খাওয়া যায় দুধ চায় চুবিয়ে চুবিয়ে ভালো লাগে, তবে হ্যাঁ রুটিটা একটু শুকনো জিনিস তো, তার সাথে কিছু একটা হলে ভালো লাগে। তো কলকাতায় এসেছি, কেন এসেছি হঠাৎ করে সেগুলো তো তোমরা ব্লগের মাধ্যমে দেখতেই পাবে কেন কি কারণ। আমি প্রচুর শর্ট ভিডিও রিলসও শ্যুট করেছি, সেগুলো তোমাদের একটা একটা করে শেয়ার করব। বাট যে কারণে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে যখনই দেখো যে কিছু কারণ তোমাদের কিছু মনে হয় তখন তোমরা বলো যে তুমি তোমাদের বোন তোমার বোনেদের বাড়িতে কেন বেড়াতে যাও না। তো দেখো আমার বোনেদের বাড়িতে আমি বেড়াতে যাই না কেন সেটাও তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি আজকে। আমাকে অনেকবারই কমেন্ট করেছিলে, আমি হয়তো রিপ্লাই দিইনি। তো দেখো ছোটো বোনের বাড়ি হচ্ছে ওই একই এরিয়ার মধ্যেই বলতে পারো, নবদ্বীপের মানে প্রপার টাউনের ওপরে যেখানে সেখানে আমাদের বাড়ি। আর ওদের বোনের ছোটো বোনের শ্বশুরবাড়ি হচ্ছে একদম স্টেশন এরিয়াতে। তো বুঝতেই পারছো একই শহরের মধ্যে এক প্রান্ত আর ওই প্রান্ত। তো সেখানে গিয়ে বেড়াতে যাব সেরকম একটা কেমন লাগে, ওই অভ্যেসটা নেই। আর ছোটো বোন আসে বাচ্চাকে নিয়ে বেড়াতে আসে, ওরা আসে একটু থেকে যায়, বেরিয়ে যায় বেরিয়ে যায় ঘুরে যায়। তো ওই আবার যে আমি যাব তার একটা ইচ্ছে বা কোনো রকম প্রয়োজন বোধ থাকে না, সেজন্য আর যাওয়া হয় না, বুঝেছো? এটাই হচ্ছে কারণ, এছাড়া আর কিছুই না, একটা অভ্যাসের ব্যাপার থাকে। আর দেখবে কাছাকাছি থাকলে তখন আর যাওয়া হয় না, একটু দেখা, যদিও বা কোনো দিন যাওয়া হয়েছে, ওই দেখা করে হয়তো বিকেলে গেছি সন্ধ্যার মধ্যে চলে এসেছি, কি সন্ধ্যায় গেছি রাতের মধ্যে চলে এসেছি, এই রকমটা। তো বুঝতেই পারছো কতটুকু ডিস্টেন্স, সেখানে গিয়ে কী বেড়াতে যাব। তো এখানে দেখো রান্না করতে করতে কিন্তু আমি তোমাদের সাথে গল্প করছি আর কথা শেয়ার করছি তোমাদের সাথে। তো রান্নাটাও তোমরা দেখতে থাকো কীভাবে কি রান্না করছি, সাথে তোমাদের সাথে কথাগুলো বলেই নি। আবারও কারো মনে হয়তো প্রশ্ন উঠবে, আবার জিজ্ঞেস করবে। আর মেজো বোনের বাড়ি হচ্ছে সমুদ্রগড়, সেটাও যে খুব দূরে তা না। আমি ধরো যখন গেছি দেখা করেছি চলে এসেছি, কিন্তু বেড়াবো থাকবো সেরকম কোনো প্রয়োজন আজ পর্যন্ত হয়নি, বা আমার নিজের থেকেও ইচ্ছে জাগেনি যে বেড়াবো থাকবো। আসলে আমি কোথাও গিয়ে থাকার মানুষ না, আমি কোথাও বেড়াতে যাই না। মামার বাড়িতেও আমাকে বলে, অনেক বলেছে যাই না। কোথাও গিয়ে যে বেড়াবো সেই রকম মানসিকতা আমার নেই, কি জানি এক একজনের তো এক এক রকম হয়, তো আমি একটু অন্যরকম। আর দু নম্বর কথা, সেটাও যে খুব দূরে না, যে হ্যাঁ দূরে হলে অবশ্যই গিয়ে হয়তো একদিন থাকা পড়তেই পারে, কিন্তু যেহেতু কাছাকাছি গাড়ি করে যাতায়াতে দশ হয়তো দশ দশ কুড়ি কুড়ি ধরো যেতে পনেরো মিনিট আসতে পনেরো মিনিট এরকম রাস্তা, মানে কৃষ্ণনগরের থেকেও কাছে সমুদ্রগড় আমাদের নবদ্বীপ থেকে। তো সেক্ষেত্রে আমার সেরকম পরিস্থিতি আসেনি যে কোনো দিন বেড়াতে যাব। হ্যাঁ মা গিয়ে বেরিয়েছে থেকেছে প্রয়োজনে, কোনো পুজো পারপাস হয়তো দুদিন থেকেছে, সেখানে হয়তো মনার সাথে গিয়ে মার সাথে থেকেছে, কিন্তু আমি বিশেষ করে দেখবে যাইনি, কারণ প্রয়োজন হয়নি, সেই রকম পরিস্থিতি আসেনি যে গিয়ে থাকতে হবে বেড়াতে হবে। তো সেক্ষেত্রে হয়তো মা গেছে, তখন বাড়িটা আমি সামলিয়েছি, আর সবাই মিলে বাড়ির থেকে চলে যাব সেরকম দরকার হয়নি আজ পর্যন্ত। তো এই সমস্ত নানান কারণে আর কি সেরকম আর থাকা যাওয়া হয় না। আর এমনিতে একটু গ্রাম্য এলাকা যেহেতু বোঝোই তো, বিকেলবেলা হলে আর মন খারাপ লাগে, বিকেল সন্ধ্যার দিকে ফাঁকা ফাঁকা আর ভালো লাগে না, ওখানে সবাই তাড়াতাড়ি ঘুমিয়েও পড়ে। তো বুঝতেই পারছো সেরকম হলে হয়তো দূরে কোথাও হলে হয়তো যাওয়া পড়তোই।
এই আর কি, ক্যাজুয়াল ব্যাপার, সেরকম কিছুই না। আর যদিও বা আমি কলকাতায় দিদিদের ওখানে যাই, তাও হয়তো বছর দুয়েক অন্তর যাই, মানে দেখবে সেরকম একটা যাইই না, হয়তো দু বছর পর খুব দরকার বা কোনো প্রয়োজন হলো তাহলেই গেলাম। তো তাও বেশি দিন থাকি না, দু তিন দিনের মধ্যেই চলে আসি। তাও নিজের কোনো প্রয়োজনেই হয়তো যাই, হয়তো বিশেষ কোনো উদ্দেশ্য আছে, হয়তো দিদিরা ডেকেছে কোনো একটা উদ্দেশ্যে, নয়তো আমাদের কিছু প্রয়োজন আছে গেলাম, হয়তো কিছু কেনাকাটা বা কিছু দরকারে এমন কিছু কাজ, তার জন্যই যাই। এছাড়া কোনো প্রপার সিম্পল বেড়াতে গেলাম, দুদিন থেকে আসলাম, এরকম উদ্দেশ্য নিয়ে যাই না। হ্যাঁ, এটা বলতে পারো যে বাইরে কোথাও ঘুরতে বেড়াতে যেতে সেটা আমার খুবই ভালো লাগে, সেটার সাথে এগুলো তুলনা হয় না। বাট সেরকম জায়গা আমার নেই গো সেখানে গিয়ে যে বেড়াবো থাকবো, আর সেই মানসিকতাটাও আমার নেই যে আমি কারোর বাড়িতে গিয়ে থাকবো বেড়াবো। তো এটাই হচ্ছে ব্যাপার। যাক, তোমাদেরকে বোর করলাম না কথাগুলো শেয়ার করে, জানি না, তোমাদের উত্তরটা দিলাম। তোমরা যারা যাদের যাদের মনে প্রশ্ন ছিল আশা করি ক্লিয়ার করতে পেরেছি। তো এখানে দেখো এই পনিরের তরকারিটা করছি, তো পনিরটাকে ভেজে নিচ্ছি, তো তারপরে পনিরের তরকারিটা করব। আর রান্নাবান্না সেভাবে রেসিপি শেয়ার করার মতো কিছু নেই, রান্নাটা করি, তোমরা দেখতে থাকো। তারপরে রান্নাবান্না হয়ে গেলে তারপরে দেখাচ্ছি কী কী রান্না করলাম। আর এরপরে আরও ভালো ভালো কয়েকটা ব্লগ আসবে, অবশ্যই তোমরা দেখো, একটু অন্যরকম ধরনের। তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, বাসনও মেজে নিয়েছি, সব গোছানো গাছানো কমপ্লিট। তো এবারে চলো কি কি রান্না করলাম একটু দেখিয়ে দিই, সব তো আর শেয়ার করা হয়নি। তো এখানে তো পনির আলুর তরকারি, আর ঠাকুরের ভোগের জন্য কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি, মার ভোগ দেওয়া অনেক আগেই হয়ে গেছে, তো অনেকটা টাইম বাদে তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। আর তো আর এখানে এই যে ভাজা করেছিলাম, একদিকে করেছি ভিন্ডি আলু ভাজা, প্রথমে ভিন্ডি ভেজেছি, তারপরে আলু ভেজেছি, দুটো একসাথে মিশিয়ে দিয়েছিলাম। সাথে পটল যা ছিল সবকটা পটল ভেজে ফেলেছি। তো পটল ভাজা, ভিন্ডি আলু ভাজা, আর তার সাথে করেছি ডাল, ডালের সাথে ভাজা দুটো আর ওই পনিরের তরকারি, এই আজকে রান্না হয়েছে। আর মুগ ডাল করেছিলাম, যেহেতু কাগজি লেবু আছে, এক গাদা লেবু ফ্রিজে জমেছে, একদিকে কাগজি লেবু একদিকে পাতি লেবু, তো ওই কারণেই মুগ ডালটা করলাম, না হলে টক ডাল করার ইচ্ছে ছিল। এই গরমে ব্লগ কি করব, কোথায় কি ভিডিও করব, কতটুকু শেয়ার করব, কিছুই না মাথায় থাকে না জানো তো, মানে নাজেহাল অবস্থা, পাগল হয়ে যাওয়ার কায়দা হয়েছে, এত গরম। আর সত্যি কথা বলতে এই গরমে রান্নাঘরে কাজ করা একদম সেই যে কী যে কষ্ট, যারা করে তারাই জানবে। তো কিছু ফল আনা হয়েছিল, সেগুলো সে এখন আগে গুছিয়ে রাখছি।
তো মরশুমের প্রথম ফল মানে আম, পাকা পাকা আম আর কি, কাঁচা আম তো কতই এনেছে, তো যেহেতু পাকা আমটা প্রথম আসলো বাড়িতে এবছর, তো সেজন্য এটা ঠাকুরকে আগে দেওয়া হবে, তারপরেই আর কি সবাই পাবে।
তো আগে ঠাকুরকে দেওয়া হবে, তারপরে সবাই পাবে। তো এখানে আম, লিচু আর মুসুম্বি এনেছে। মুসুম্বিটা বিশেষ করে মিষ্টু গোপালের উদ্দেশ্যেই আনা। আর আসলে গোপালও লিচু খেতে চেয়েছিল, মানে গোপাল বলেছে বলে লিচুর কথা আর লিচুর কথা আরও মনে ছিল। এমনিতেও মরশুমের ফল এমনি বেশি বেশি নিয়ে আসে, তো গোপাল বলাতে আরও মাথাতে ছিল আর কি। তো যাই হোক, এখন এগুলো সব গুছিয়ে নেবো। আর এই দেখো ফুল বেলপাতা আমার ফ্রিজে রয়েছে, তো আমি পুজো দেবো আর কি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুজো দেওয়াটা আর শেয়ার করা হয়নি, পুজো দেওয়ার পরে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। যেহেতু বৃহস্পতিবার ছিল তো সব কিছু আমাকে এনেই দিয়েছিল।
তো চলো এইদিকে তো গোছানো হয়ে গেল, আরও কিছু ছিল সেগুলো সব গুছিয়েছি। এখানে সব টমেটো গাজর সব ওই আলাদা আলাদা করে রেখেছি। তো সেগুলো তোমরা আরেকটা ব্লগে দেখে নেবে যে আমি কিছু অর্গানাইজার হিসেবেও কিছু মানে টিপস শেয়ার করি। তো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজোর পরে জাস্ট একটু শেয়ার করে নিলাম। আর মা মা লক্ষ্মীকে স্নান করিয়েছি, তারপরে ড্রেস চেঞ্জ করিয়েছি, যেভাবে পুজো দেয় নর্মালি সেভাবে পুজো দিয়ে ভোগ দিয়েছি। আজকে লাড্ডু, মুসুম্বি আর লিচু দিয়েছি। আমটা আজকে আর দিইনি, আমটা কালকে দেবো, আমাদের নিতাইগড়কে দেওয়া হোক, তারপরে কালকে আম দেবো। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, রাধে রাধে।